আরে মারে মা, ও মারে, আমার দুনিয়া আর কেউ রইল না রে মা। ও রে মা রে, তোর কি পড়া কপাল রে মা, মরণ কালে তুই দেখতে পারলি না মায়ের মুখ।
আমাদের সমাজে মান সম্মান ইজ্জত তুমি নষ্ট করে দিছো। এখন তুমি বলো আমি তোমার জন্য কি করতে পারি?
বিচার তো একটাই, দুইজন ধরা পড়ছে, মেয়ের কলঙ্কের দাগ পড়ছে, সমাজে মুখ দেখাতে পারবে না, দুইজন এই জায়গায় বিয়ে করাই।
আপনি একটু বোঝার চেষ্টা করুন, আমার মার অসুস্থ, মইরা যাইবো, আমার না আমি একটু শেষ জায়গা দেখে এসে আমি থাকবো না, আমি চলে আসবো। দেখেন আমার দিকে।
আচ্ছা,
আমি আমার ছোট মামু অসুস্থ, আমি মায়ের এলো একটু মামু বাড়ি গেছি। আমার বিবাহযোগ্য বোন ঘরের মধ্যে, একটা বিবাহযোগ্য ছেলে আইসা আমার ঘরে ঢুকছে। আমার বোনটা তো বিয়ে দেন লাগবো, তুমি তালুকদার বাড়ির পোলা, তোমরা যখন এসে দেখছো আমার কিছু কওনের নাই, তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো।
হে মিয়া, তুমি এটা কি করলা কত? হ্যাঁ, তোমার তো পাক্কা এক বছর ধরে আমি দেখতেছি আমাকে গ্রামে আসা যাওয়া করতা। হ্যাঁ, আমি তো ভাবছিলাম মনে হয় আমাকে এই গ্রামের কোনো আত্মীয় স্বজন আছে তোমার, এর লাগে তুমি আসা যাওয়া করো। পরে পোলা পাইন লাগাইয়া দিছি তোমার পিছে যে তুমি আসলে কই আসো। পরে ভাবলাম তুমি এই বাড়িতে আসো। এখন এই বাড়িতে আইসা তুমি যে আকামটা গড়াইলা, হ্যাঁ, এটা সমাজে কি চোখে দেখায় কত? তোমার কি সমাজ নাই? তোমার সমাজে যদি এই ধরনের ঘটনা ঘটতো তাহলে তুমি কি করতা? এখন এটা আমাদের সমাজ, আমাদের সমাজে মান সম্মান ইজ্জত তুমি নষ্ট করে দিছো। এখন তুমি বলো আমি তোমার জন্য কি করতে পারি, মানে আমি কি করব?
ভাই সোজা হিসেব, বিচার তো একটাই, দুইজন ধরা পড়ছে, মেয়ের কলঙ্কের দাগ পড়ছে, সমাজে মুখ দেখাতে পারবে না, দুইজন এই জায়গায় বিয়ে করাই।
ভাই এত কথা নাই, ওর বিয়ে করাই দেন।
হ্যাঁ, বিয়ে তো করামো, কাজীর লগে একটা উকিলও আনতে হইব। এমন ভাবে শক্ত করে বিয়েটা করামো যাতে জীবনও আর না ছুটে। পাক্কা বিশ লাখ টাকা কাবিন, আর বিয়ের পরে যদি মায়ারে যদি অত্যাচার করস তাইলে কিন্তু নারী নির্যাতনের মামলা ঢুকে যাবে। আর বিয়ার ডেট ডকুমেন্ট ওইভাবে কইরা নেবো যাতে জীবনে বউ ছাড়তি না পারস।
ভাই আমি এখন বিয়ে শাদী করতে পারবো না ভাই, আমার মাফ করে দেন।
এই
এই
বিয়া করতে পারবেন না মানে ভাই?
বেশি কথা কবি না, কথা বাড়াইস না, পোলা পানে যা কইছে তাই হইব।
অবিবাহিত।
আমি এখন কাজের ফোন দমু, কাজী আইব, তোদের বিয়ে এখানেই হইব।
ভাই ভাই আমার কথাটা শুনেন। আচ্ছা ঠিক আছে, বিয়ে করবো না, সমস্যা নেই, বাড়িতে যাই, মার সাথে কথা বলি, পরে সবকিছু গুছতে।
কি বিয়া করতি না?
ভাই এত কাহিনীর দরকার নাই তো ভাই, ত্রিপল নাইনে ফোন দেন ভাই, তাহলে তো হয়ে যায়।
আরে না ভাই, না না ভাই, ভাই পুলিশে পুলিশ টুলিশ ডাকেন না ভাই, দরকার নেই পুলিশ টুলিশ ডাকার। আপনারা যা করবেন সেটাতে আমি রাজি।
ভাই পোলা তো রাজি হইছে, এখন আপনি চিন্তা করেন আপনার বোনের লগে পোলাটারে কেমনে বিয়াটা দিবেন।
আমি তো বিপদে পড়েই গেছি, আপনারা পাঁচজনে যেটা করবেন আমি রাজি আছি।
আপনার মান সম্মান টান দিছে মানে আমার পুরো এলাকার সমাজের মান সম্মান লইয়া টান দিছে।
তাহলে তোমরা যেটা ভালো মনে করো সেটাই করে দেবো। বিলকিস, মায় খুব অসুস্থ, শেষবারের মতো তোরা দেখতে চাইছে, তুই তুই চল আমার লগে।
মার কি হয়েছে? আমার কোস না, কি হয়েছে আমার মায়ের? আচ্ছা চলাই।
এই দাঁড়া, কই যাস তুই?
আমার মাটা না অসুস্থ, একটু আমরা দেখতে চাই শেষ দেখার মতো, আমি একটু দেখে আসবো, চলে আসবো।
যা, তোর তো যাইতে মানা করি নাই, কিন্তু এই বাড়ি থেকে যদি বাইরে হস সারা জীবনের জন্য বাইরে তুই আর আইতে পারবি না।
আপনি একটু বোঝার চেষ্টা করুন, আমার মাটা অসুস্থ, মরে যাবো আমার না। আমি একটু শেষ দেখা দেখে এসে আমি থাকবো না, আমি চলে আসবো। দেখেন আমার দিকে।
আচ্ছা
খান বাড়ির মানুষ সম্পর্ক করে, আত্মীয়তা করে, সদ্রির লগে, ভুইয়ার লগে, মিয়ার লগে, কোনো ফকিন্নি জগিন্নির লগে সম্পর্ক করে না, আত্মীয়তা করে না। তোকে তো কপাল ভালো, একদম বোনের একটা ভাইয়া বা মুখস্থ দিয়ে দিছত, আমগো বাড়িতে ফাটাই দিছত, আল্লাহ তো করে দিছে।
আরে মারে মা, ও মারে, আমার দুনিয়া আর কেউ রইল না রে মা। ও রে মা রে, তোর কি পড়া কপাল রে মা, মরণ কালে তুই দেখতে পারলি না মায়ের মুখ, তোর মাইয়া দেখতে পারলো না তোর মুখ। মা, মানুষ মানুষ এত নিষ্ঠুর, এত বেঈমান, এত জঘন্য হইতে পারে রে মা। আরে মা রে, ও মা।
কত বড় অমানুষ, হ্যাঁ, মায়ের মরা মুখটা শেষবারের জন্য দেখতে এলো না। আসলে হয়েছে কি বন্ধু, তোর বোন ওই অমানুষদের বাড়ির কাছে গিয়ে সে নিজেও অমানুষ হয়ে গেছে।
আপনি বারবার আপনার প্রয়োজনে আমারে চাইছেন, পাইছেন, কিন্তু কোনো দিন আমার প্রয়োজনে আমি আপনারে পাইনি। আজকে আপনিও আমারে পাইবেন না। চলে যান।
বিলকিস, বিলকিস।